নতুন খবর, শেষ পর্যন্ত হাইকোর্ট সুপ্রিম কোর্টের চাপে শেষ পর্যন্ত সিবিআই তদন্ত শেষ করার জন্য যারা টেন্টেড ক্যান্ডিডেট, যাদের লিস্ট সিবিআই এসএসসিকে দিয়েছিল এবং এসএসসি তাদের হলফনামায় সুপ্রিম কোর্টে জানিয়েছিল, সেই সব প্রার্থীদের জিজ্ঞাসাবাদের জন্য চিঠি পাঠানো শুরু করেছে সিবিআই দপ্তর। এমনই এক খবর সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। সেই খবরের সারাংশ এই চিঠির মধ্যে আছে। এখানে প্রার্থীকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। সম্পূর্ণ কেসটা case number R C zero three A oblique দুই হাজার বাইশ কলকাতা, এবং সেখানে শুধু সামান্য জিজ্ঞাসাবাদের জন্য প্রার্থীকে ডেকেছে এবং সম্পূর্ণভাবে তার কাছে যে যে জিনিসগুলো চেয়েছে, original admit card school service কমিশনের, written result, summary of result, original copy of recommendation letter, appointment letter, joining report, approval letter and salary statement, এগুলো প্রার্থীর কাছ থেকে চেয়েছে সিবিআই। এখন দেখা যাক এই জিজ্ঞাসাবাদ কমপ্লিট হওয়ার পরে সিবিআই কী রিপোর্ট দেয়। ধন্যবাদ।